আগে আমরা তাদের নাম শুনবো। তোমার নাম?
মফিদুল, মোহাম্মদ মিরাজ হাসান, মোহাম্মদ ইমরান হাসান, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ রেফাত।
তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তোমার নাম? এখন কিভাবে খেলাটা শুরু হবে সেটা তাদেরকে বলে দিচ্ছি। তোমরা সবাই প্রস্তুত? খেলাটা কিভাবে খেলতে হবে আমি জানিয়ে দেই। আমরা যখন খেলাটা দৌড় দিব, আমাদের ওই পাশে যে সীমানাটা আছে ওটা দৌড় দিয়ে আবার আসতে হবে, আবার যাইতে হবে। যে যাইতে পারবে সেই হবে আজকে আমাদের বিজয়ী। সবাই বুঝছো?
No, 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 no. No, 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 no.
হুম হুম এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
No, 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 no. No, no.
আমরা ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি, ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি। আমাদের আজকের গেমের যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আমরা অলরেডি পেয়ে গেছি। তো অনেক তারা ক্লান্ত, দেখেন যে একজন এদিকে এদিকে দেখেন, এই যে সে অনেক ক্লান্ত হয়ে গেছে। আসলে অনেক কষ্ট আর বস্তার ভিতরে থাকিয়ে দৌড় দেওয়া। ও আচ্ছা, এদিকে মফিদুল অনেক ক্লান্ত, মিরাজ অনেক ক্লান্ত হয়ে পড়ছে, তারপর সে এ তো অনেক ক্লান্ত হয়ে গেছে। তো আমরা এর মধ্যে এখন বিজয়ী ঘোষণা করব। প্রথমে আচ্ছা সবাই তোমরা আসো। আচ্ছা তার আগে বলি যে আচ্ছা তোমরা যে এই গেমটা খেললা কেমন লাগলো?
ভালো ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তোমার কাছে খুব ভালো। তোমার কাছে?
আমারও খুব ভালো লাগছে।
তোমার তোমার অনেক ভালো লাগছে।
আমারও খুব আমারও খুব ভালো লাগছে।
তো আজকের এই গেমের এই বস্তার দৌড়, এটাকে বলা হয় বস্তা দৌড়। এই বস্তা দৌড়ের প্রথম হয়েছেন মফিদুল, দ্বিতীয় হয়েছেন মিরাজ, টিএম আমাদের তৃতীয় হয়েছেন, ফোর ফাইভ আমাদের এই কজন হয়েছেন দুজন। তো আসলে দর্শক এ ধরনের বিনোদন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যালো গাইস, আমাদের এই যে এই যে এই বিনোদন যদি ভালো লাগে সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।
তো ধন্যবাদ।